আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল এসে পড়লাম একটা ভিডিও করতে। এই গাছটা দেখেন, কত সুন্দর একটি গাছ, এখানে অনেক সুন্দর ফুল ফুটে আছে। আসলে এই ফুলগুলার নাম কি আমি তা জানি না, তবে ফুলগুলা সুন্দর, তাই এর জন্য এখানে ভিডিও করতে আসলাম। কাতারের রাস্তার এই পাশ দিয়েই এই গাছগুলা লাগিয়ে রাখছে। যদি কেউ জানো হয়তো অবশ্য জানাবে। প্রত্যেকটা গাছে গাছে ছেয়ে গেছে এই ফুল, আর ফুলগুলো ভীষণ সুন্দর, অনেক সুন্দর স্মেলও আসতেছে, যে গ্রান ফুলের যেই মৌ মৌ গন্ধটা আসলে আমরা পাইতেছি। আর এই গাছগুলো এখান দিয়ে রাস্তার ধার দিয়ে অনেকটি অনেকগুলা গাছ অনেকগুলা গাছ এখানে এই ফুলের গাছ লাগিয়ে রাখছেন। এই ফুলগুলার যদি নাম কেউ জানেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরো অন্য কোনো দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।